বাংলা ভাষায় একটা কথা আছে কি জানেন, যে গরিবের কথা কাজে লাগে তবে বাসি হইলে। তো এরকম কথা। আজকে থেকে 2 বছর আগে সালাম এবং শম্পা ওদেরকে নিয়ে বা তারা তালিম ওদেরকে নিয়ে আমি কিছু ভিডিও আপলোড করছিলাম, যেখানে নেগেটিভ পজিটিভ অনেক ধরনের কমেন্টস আসছিল। তো তারপরে যাই হোক আমি ভিডিও আর মেক করি নাই, বানান ছেড়ে দিছিলাম। তো এখন আপনারা নিজেরাই সেই সালামের বা তারার ওদের কর্মকাণ্ডগুলো আপনারা দেখবেন তো ওদের সংসারের মধ্যে কী হলো। আমি আজকে থেকে 2 বছর আগে যে ভবিষ্যৎবাণী করে থুইছিলাম, তো সেইটাই তো হইল। ওদের যে একটা সালাম যে তারারে ইউজ করে টাকা ইনকাম করে, যার জন্য ওরে ছাড়তেই চায় না। এদিকে কাজও করাইবো আবার খানাও দিব না, ওইরকম কথা। তো ঘোড়ার কাজ ভালো লাগে, দানা দিতে মন চায় না, ওইরকম কথা। তো ওদের বাড়িতে যে যে সমস্যা ওইরকম যে হইল, এই সমস্যাটা আমি তো অনেক আগেই বলছিলাম যে সালাম বউ ব্যবসায়ী, বউ দিয়ে বিজনেস করে, টাকা পয়সা ইনকাম করে। হ্যাঁ, তারপরে তারাকে ইউজ করে অতি পয়সা ইনকাম করতেছে। এই বস্তুগুলা আমরা সাধারণ ভিউয়ার্সরা এগুলো উপলব্ধি না করতে পারলেও, আমরা কারণ অন্ধভক্ত আমরা, তো আমরা উপলব্ধি করতে না পারলেও তালিম কিন্তু ঠিকই উপলব্ধি করছিল। সেই জন্যেই তালিম অগবাড়ি ছাইরা গেছিল গা। আর তালিমের লগে যে তারার নেটিভিটি, এই জিনিসটা ও জানতো, সালাম জানতো, জানতো কিন্তু মানতো না, বুঝছেন? কারণ জানে যে তারারে যদি তালিম নিয়ে যায় তাহলে তো আমার বিজনেস লাটে উঠে যাবো গা। তো যার জন্যে ও ছাড়তে চায় নাই। তো যে ঘটনা সেটাই ঘটলো, বুঝছেন? তো ওদের মতো তো ব্যবসায়ী আপনি হতে পারবেন না, আমি হতে পারব না, যার জন্যেই আমাদের এই কন্ডিশন, বুঝছেন?